নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। এবার দেশের চতুর্থতম শ্রেষ্ঠ পুরস্কার পেলেন পদ্মশ্রী উত্তর 24 পরগনার মসলন্দপুরের ঢাকবাদক গোকুলচন্দ্র দাস মহাশয়। এই পুরস্কারে আনন্দিত গোকুলচন্দ্র দাস সহ এলাকার সকল মানুষ। তাই তিনি এলাকার ফেরার সাথে সাথে তাকে এলাকার মানুষজন পুষ্পবৃষ্টি করে তাকে সম্বর্ধনা ও বরণ করেন। তিনি শুধু দেশের নয়, বিদেশেও তার এই শিল্প নৈপুণ্যতা দেখিয়েছেন। তিনি প্রথম এই বাংলার মহিলাদের ঢাকি তৈরি করেন। তার এই উদ্দেশ্যে বা এই উদ্যোগে অনেক মহিলা আজ স্বাবলম্বী। তাকে গোবরডাঙ্গা থানার পক্ষ থেকেও সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
তো এই বয়সে এসে দাঁড়িয়ে আমি এত আনন্দ, এত রেসপেক্টেশন, এত মানুষের ভালোবাসা, আমি জানতামও না যে আমাকে এত মানুষ সত্যি সত্যি ভালোবাসে। তা আজকে যেটা আমি আশা করিনি তার অনেক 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 গুণ বেশি আমি ভালোবাসা পেলাম এবং আমি নিজকে নিজে সত্যি আমি গর্বিত মনে করছি। এবং আমার এই যে সঙ্গে যারা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুপাশে দুজন ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, এরা আমার নিজের ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো ভালোবাসে। এবং আমার কোনো প্রয়োজনে হলে আমি দাদার কাছে গেলে, এই দাদার কাছে গেলে আমাকে কেউ না করে না। আর এত সত্যি ভালোবাসে আমার। এটা আজকের দিনে দাঁড়িয়ে আমি বলতে চাই যে আজকে এত মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসা হয়তো আমি পাওয়ার উপযুক্ত না, কেন ভালোবাসা আমি জানিও না।
কি ইচ্ছা বলছিলেন আপনার?
আমি দেখুন, আমি পদ্মশ্রী পাবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো এবার যখন সেটা, সেই স্বপ্নটা স্বপ্ন যদিও না, ভাবিও ভাবার কথাও না, তো সেটা আমি পেলাম। তো এবারের আমার চিন্তা ভাবনা, এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে, ঢাক শিক্ষা। হ্যাঁ, এটার জন্য একটা ঢাকি একাডেমি দরকার এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা এবং জনসাধারণের সহযোগিতা, ভালোবাসা। তা না হলে নিজের পয়সায় কোনোদিন একাডেমি স্কুল তৈরি করা যায় না, আর আমি সেটা সম্ভব না। তাই আমি আশা করব সরকারের যেন আমার এই আগ্রহের উপরে যেন দৃষ্টিপাত করেন।
হ্যাঁ, একটা সময় ঢাকে সেই মতো সংসার চলছিল না বলে আপনি সঙ্গীত চর্চা শুরু করেছিলেন, বাউল গান করছিলেন।
হ্যাঁ, আমি এক সময় ঢাক ছেড়েও দিয়েছিলাম। সেটা ধরুন এই 2000 সালটাল হবে, তখন আমি ঢাক ছেড়েও দিয়েছিলাম। কারণ কি, যে ঢাক আমি কেন বাজাবো, আমি ঢাক বাজাতে গেলে যে সম্মান পাই এবং আমি গান করতে গেলে যে সম্মান পাই তার মধ্যে দিন তিন রাত ফারাক। আর ঢাকি তো যে কোনো সময় ক্লাবের ছেলেরা হয়তো সারাদিন পুজো বাজিয়েছি, খেয়ে দিয়ে হয়তো রেস্ট নিচ্ছি, সেই সময় এসে রাত্রেবেলা 12টা 1টার সময় তারা একটু মদ্যপান করেছে, বলছে এই ঢাকি বাজাও তো। তো এটা তো শিল্পীর সম্মান না। এর জন্য আমি অনেক প্রেসে বলেছিলাম যে ঢাকিরা কি শিল্পী?
এটা আমার প্রশ্ন ছিল। তো আজকে সেই শিল্পী সম্মানটা আমরা ঢাকিরা পেয়েছি। এটা আমার সত্যি আমার সৌভাগ্য এবং সেটা আপনাদের ভালোবাসার উপরে নির্ভর করে।
ঠিক আছে,
আচ্ছা, আপনার কবে থেকে আপনার এই ঢাকিটা যাত্রা শুরু?
হ্যাঁ,
ঢাকিটা যাত্রা শুরু কবে থেকে, আপনি কবে থেকে শুরু করেছেন?
আমি কোনটা বলবো, আমার নিজেরটা বলবো
নিজের, আপনার
নিজেরটা,
নাকি মহিলা ঢাকি বলবো?
নিজেরটা, নিজের নিজের নিজের
আপনার নিজেরটাই।
আমার নিজেরটা হচ্ছে 2000 কি, আমার নিজেরটা আমার যখন 4 থেকে 5 বছর বয়স তখন থেকে আমার বাবার সঙ্গে আমার ঢাক বাজনা, বাবার হাত ধরেই আমার শেখা, এবং সেটা মসলন্দপুরের বহু মানুষ জানেন।
নিজেরটা।
তাদের মধ্যে কিছু কিছু মানুষ হয়তো স্বর্গীয় হয়ে গেছেন, কিন্তু বহু মানুষ জানেন যে আমার ছোটবেলা থেকে আমি ঢাক বাজাই। এমনকি আমি তখন এত ছোট, আমার এক কাকা ছিল, চিত্ত কাকা, এখনো আছে, মসলন্দপুরেই বাসিন্দা। সেই কাকা আমাকে, মানুষ আমাকে দেখতে পাচ্ছে না, এত ভিড় জমে গেছে, মানুষ আমাকে দেখতে পাচ্ছে না, আমাকে কাঁধে নিয়েছে ঢাক সহ, সেই কাঁধে উঠে আমি ঢাক বাজাচ্ছি। সত্যি বিরল ঘটনা এসব।
তার প্রেরণাটা কোথা থেকে পেলেন?
প্রেরণা আমার বাবার কাছ থেকে একদমই। আমার কেন প্রেরণা পেয়েছি, আমার বাবার সঙ্গে আমি যতগুলো কম্পিটিশনে গেছি, যত যত কম্পিটিশনে গেছি, আমাকে বাবাকে কোনোদিন দেখিনি যে বাবা সেকেন্ড পজিশন পেয়েছেন, সব সময় বাবা ফার্স্ট। এবং তার যে হাতের যে কাজ ছিল, ওই কাজটা হচ্ছে আর কারোর কাছে আমি আজও অব্দি পাইনি। আমি বাবারটা কিছুটা ধরে রাখতে পেরেছি, আমার মনে হয় মানুষ আমায় কেন ভালোবাসে তা বলতে পারবো না।
আমার একটা শেষ প্রশ্ন, যে মহিলা ঢাকি এই চিন্তা ভাবনাটা কিভাবে এলো?
অ্যাকচুয়ালি আমি তো বহুবার বিদেশ গেছি, তো আমি 2010 master of percussion with Ustad Zakirji, ওনার সঙ্গে আমি যখন নর্থ আমেরিকার প্রোগ্রামে গেলাম, তখন এক মাসে আমাদের 18টা শো ছিল। তো সেখানে গিয়ে ভাবলাম, আমিও একসময় স্যাক্সোফোন ক্লারিনেট বাজাতাম, গানও করতাম, তবলাও বাজাতাম, শিখেছি অনেক রকমই। তো যাই হোক, তো তখন আমি বিদেশে গিয়ে আমি ভাবছি আমেরিকায় গিয়ে যে আমার একটা স্যাক্সোফোন ছেলের জন্য, তখন ছেলে নতুন শিখছে, ওর জন্য একটা স্যাক্সোফোন কিনে নিয়ে যাব। তো এইটা ভাব চিন্তা করে আমি একটা মিউজিক শপে যাই, এবং সেই মিউজিক শপে গিয়ে দেখি একজন বিদেশিনী মহিলা, তিনি অনেক রকম যন্ত্রপাতি, স্যাক্সোফোন, সোপ্রানো, ট্রাম্পেট, গিটার এসব বাজিয়ে কাস্টমারদের দেখাচ্ছেন। আমি না থমকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছি, দেখতে দেখতে হঠাৎই আমার মনে আসে যে আজকের এরা তো বিদেশি মহিলা, আর আমার বাংলার মেয়েরা আরো আরো সক্রিয়, আরো কঠিন, তো তাদের কর্মঠ, তাদেরকে দিয়ে যদি আমার এই বাংলার ঢাক, কারণ বা 2010 সালের আগ পর্যন্ত এই ঢাকটা ছিল একদম পুরুষাঙ্গিক একটা যন্ত্র। আমি এবং শুধু তাই নয়, পুরুষাঙ্গিক এবং পূজা আঙ্গিক যন্ত্র। তো আমি পুজোর থেকে বের করে নিয়ে আসতে পেরেছি। আজকে আমি মহিলাদের দিয়ে সেই ঢাক আজকে বাজনা শিখিয়ে আজকে সারা পশ্চিমবঙ্গে, শুধু আমার এখানে নয়, শুধু মসলন্দপুর নয়, সারা পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে মহিলা ঢাকি দল তৈরি হয়েছে। এবং আমি এটা আমার আনন্দ লাগে যে আমার একটা দেখানো রাস্তায় যে তারা চলছে এবং এত স্বাবলম্বী হয়েছে তারা, কি বলবো। আমার এই মসলন্দপুরে আমি চোখে মানে কি বলবো আঙুল দিয়ে দেখাতে পারি, যারা এই প্রফেশনে এসে তারা বাড়ি গাড়ি অনেক কিছু করে নিয়েছে।
কিন্তু একটা সময় ছিল স্বামীর কাছে চেয়ে ছাড়া 10 টাকা যেত না, এখন তারা অনেক স্বাবলম্বী, ওমেন ডেভেলপমেন্ট এক কথা বলতে পারে।
কতজন টিমে আপনার কত সদস্য আছে এখন, মহিলা সদস্য?
আমার দলেই আছে 90 জন, আর এছাড়া মসলন্দপুরে আমার মনে হয় 200-250 তো হবেই টোটাল মিলিয়ে। এবং পশ্চিমবাংলার প্রান্তে প্রান্তে সমস্ত জায়গায় মহিলারা কি দল তৈরি হয়েছে। ভালোবাসা দিচ্ছেন, সংবর্ধনা দিচ্ছেন, তার মধ্যে অন্যতম আজকে যে গোবরডাঙ্গা থানা ম্যাডাম আমাকে ডেকেছেন এবং আপনারা আমাকে ডেকে যে সংবর্ধনা দিচ্ছেন, আমি ভীষণ ভীষণ গর্বিত, আনন্দিত এবং আপ্লুত যে আপনারা নিজের মানুষ হয়ে, কাছের মানুষ হয়ে আমাকে এত ভালোবাসা দিচ্ছেন। এই অনুভূতির কথা না কোনো ভাষায় প্রকাশ করা যাবে না, এতটাই আমি বললাম না যে মানে কখনো জীবনে কোনোদিন ভাবিনি যে এত একটা অ্যাওয়ার্ড আমি পেতে পারি বা আমার জীবনে আসতে পারে, আমি কখনোই ভাবিনি, এটা আমার স্বপ্নের বাইরে। তো এটা পেয়ে আমাকে নিজেকে যেমন মানে আনন্দ, তো ভীষণ আনন্দ, সে আনন্দের কথা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর ভীষণ আপ্লুত, ভীষণ গর্বিত যে একটা সবথেকে বড় কথা হচ্ছে এইটা যে বাংলার প্রাচীনতম ঐতিহ্যপূর্ণ একটা যন্ত্র এই ঢাক। এই ঢাকটা কিন্তু অতি প্রাচীন যন্ত্র। ঢাকটাকে নিয়ে যে সরকার ভেবেছেন, এটাই আমার সব থেকে আনন্দ। এবং ঢাকটাকে এত বড় একটা সম্মান দেয়া, ঢাকের উপরে, মানে এর আগে তো অনেক কিছুর উপরে গান বাজনার অনেক ক্ষেত্রে সম্মাননা করেছেন, অ্যাওয়ার্ড দিয়েছেন, কিন্তু ঢাককে নিয়ে যে এটা হতে পারে, এটা সত্যি আমি অনেক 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 কৃতজ্ঞতা জানাই সরকার। এ তো কি বলবো, গোবরডাঙ্গা থানা যে আমাকে ডেকে এইভাবে সম্বর্ধনা দেবেন, এটা তো আমি মানে ভাবতেই পারিনি। এটা সত্যি আমার ভীষণ আনন্দ লাগছে, ভীষণ গর্বিত, আমি ভীষণ আপ্লুত যে এত ভালোবাসা, আমি সত্যি জীবনে কখনো এত বড় জায়গা পাইনি, তো এত এত ভালোবাসাও পাইনি। তো জানি না ঠাকুরের কি খেলা, তারই তো সব লীলা খেলা। তো যার জন্য আজকে গোবরডাঙ্গা থানাকে আমি অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ, অনেক হৃদয়ের ভালোবাসা জানাই।
প্রশাসন তো সমাজেরই পার্ট। আমাদের প্রশাসনের দায়িত্ব হচ্ছে যেমনি আমার সমাজকে সুরক্ষিত রাখা, ক্রাইম কন্ট্রোল করা, তেমনি তার সাথে সাথে যে এই সামাজিক গুরুত্বপূর্ণ কাজগুলো, যেমন যেটা বললেন বন্যার্তদের সাহায্য করা বা বাকি blood donation camp and everything যেগুলো আমরা পার্টিসিপেট করে থাকি, এগুলোও খুব প্রয়োজনীয়। আমাদের গোকুলচন্দ্র দাস, ইনি আমার থানার নিবাসী, এটা ভেবে আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। প্রথম যেদিন খবরে আসে এবং আপনাদের মিডিয়া বন্ধুদেরই আমি তার জন্য ধন্যবাদ জানাই যে তাদের মাধ্যমেই আমি এই খবরটা পেয়েছি। পাওয়ার পর থেকেই আমি সময় খুঁজছিলাম যে কখন ওনাকে সঠিক সময় আমি সঠিকভাবে সংবর্ধনাটা দিতে পারবো। উনিও খুব ব্যস্ত মানুষ, কারণ একটা এই ধরনের একটা পুরস্কার পাওয়ার পরে ওনার যেভাবে নামডাক ছড়িয়েছে এবং প্রত্যেকে চাইছে ওনাকে, মানে পশ্চিমবঙ্গের হয়তো প্রত্যেকটা প্রান্ত থেকে প্রত্যেকে চাইছে ওনাকে সংবর্ধনা দিতে নিজের মতো করে। কারণ ঢাক আমরা দেখে থাকি যে বিভিন্ন আগে আমরা যখন ছোট ছিলাম সেই সময়কার আগে বলি, অন্তত বছর দশেক আগেও আমরা দেখেছি যে বিভিন্ন পুজো প্যান্ডেলে এবং আমাদের শারদীয়া হোক, কালী পুজো হোক, যে কোনো রকমের অনুষ্ঠানে ঢাকটা অত্যন্ত, পুজোর অনুষ্ঠানগুলোতে ঢাক অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। হয়তো ঢাকের শব্দেই আমাদের ঘুম ভাঙতো, সন্ধেবেলা ঢাক, সকালবেলা, মানে ঢাকের আমেজ না হলে পুজো যেন অসম্পূর্ণ ছিল। কিন্তু আস্তে আস্তে এই ঢাক বাজানোর মতো এই একটা অতি প্রাচীন ঐতিহ্যপূর্ণ শিল্পটা কিন্তু হারিয়ে যাচ্ছিল। গোকুলচন্দ্র দাস মহাশয় যে ধরনের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, এবং আমি মনে করি এই ধরনের পুরস্কার, আপনারা যেমন প্রশ্ন করছিলেন ওনাকে যে ওনার কেমন লাগছে, মানে এই যে কাজটা উনি মানে করছেন, হয়তো উনি কখনোই ভাবেননি যে উনি পদ্মশ্রী বা যে কোনো রকমের কোনো এই ধরনের পুরস্কার পাবেন। কারণ এই ধরনের হারিয়ে যাওয়া শিল্পগুলো নিয়ে খুব কম মানুষ ভাবে, খুব কম মানুষ কাজ করে। এবং সবথেকে বড় কথা যেটা উনি একদম হচ্ছে সেক্স মানে বিচার না করে, মানে স্ত্রী এবং পুরুষ বিচার না করে উনি সবাইকে নিয়ে এই কাজটা করতে চেয়েছেন সমাজে। এবং দেখা যাচ্ছে যে এখানে উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমরা এত কথাবার্তা বলছি, কিন্তু কজন মানুষ আর এগিয়ে এসে সেই কাজকর্মে নিজেকে অংশগ্রহণ করছে বা নিজে সেই কাজে অন্তর্ভুক্ত হচ্ছে। উনি কিন্তু একদম উমেন এম্পাওয়ারমেন্টের একটা অন্যতম দিক খুলে দিয়েছেন। এই যারা পিছিয়ে পড়া মানুষ সমাজে, যাদের সেরকমভাবে যাদের আর্থিক সহযোগিতা হয়তো তারা পান না, কিন্তু তিনি তাদেরকে এইভাবে মহিলাদেরকে এই ধরনের কাজে নিযুক্ত করে তাদেরও একটা কিন্তু রুজি রোজগারের পথ খুলে দিচ্ছেন, যেটা মানে অত্যন্ত প্রশংসনীয়, অত্যন্ত প্রশংসনীয়। আমি একজন মহিলা হিসেবে আমি বলবো, মানে এটা শোনার পর থেকে আমার ওনার প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গিয়েছে। কারণ